দিদারা আসার পর থেকে সময়গুলো বেশ সুন্দর কেটে যাচ্ছে, আর তাদের সঙ্গে কিন্তু আমারও ঘোরাঘুরির সে একটা লেভেল লেগে গেছে। আর সেই দিন বিকেলবেলা সবাইকে নিয়ে আমরা কোথায় ঘুরতে গেলাম জানতে হলে স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে হবে।
হবে।
সেদিন ছিল শুক্রবার আর মেশুরও দোকান বন্ধ ছিল, যার জন্য কিন্তু সেই দিন বিকেল করে আমাদেরকে ঘোরার জন্য মেশুই নিয়ে যাচ্ছিল। আর মাসিদেরও সেই দিকে একটু জায়গা কিনেছে, বলতেছিল সেই জায়গাটা দেখিয়ে আসবে, সঙ্গে করে নাকুগাঁও বর্ডারেও ঘুরিয়ে নিয়ে আসবে।
বে
বাসা থেকে বের হলে পরেই তো অটো পাওয়া যায়, কিন্তু আজ মনে হয় শুক্রবার থাকাতে সেই জন্য অটো মোটো কিছুই দেখা যাচ্ছিল না, যার জন্য আমরা হেঁটে হেঁটে অটো স্টেশনে যাচ্ছিলাম, যেইখান থেকে নাকুগাঁও বর্ডারে যাওয়ার জন্য অটোগুলো পাওয়া যায়।
অ
অটো স্টেশনটা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, আর সবার সাথে গল্প করতে করতে রাস্তাগুলো যে কখন শেষ হয়ে গেল আমরা কিন্তু বুঝতেই পারিনি, যার জন্য ততটা দূরেও আর মনে হলো না।
ন এই
এই যে তারা দুই বোন তো হাঁটতেই পারে না, আমরা হেঁটে অনেকটা দূরে চলে যাই, কিন্তু তারা দুই বোন একদম পিছনেই পড়ে থাকে। বৃষ্টি হয়েছিল, যার জন্য রাস্তাতে বৃষ্টির জলও জমে রয়েছে। আমাদের বাসা থেকে বের হওয়ার পর এক গোপালবাড়ির রাস্তা, আর এই রাস্তাটা সবসময় না ফাঁকা থাকে, যেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে এইখানটাতে আসার পর হঠাৎ করেই দুষ্টবুড়া বাবা বাবা করে ডাকছিল, হয়তোবা সে ভাবতেছে এইটা তার বাবার যে কাউন্টার আছে সেই রাস্তাটা।
হঠাৎ
দুষ্টবুড়াকে রাহুল কুলে করে নিয়ে যাচ্ছিল, আর আমরাও কিন্তু হাঁটতে হাঁটতে অটো স্টেশনে চলে এসেছি। রাস্তার ওই পাশে দেখা যাচ্ছে যে মেশু দাঁড়িয়ে অটো ফোরাচ্ছিল।
যে
যেটুকুনি রাস্তায় হেঁটেছি, যদি আজকে ওয়েদারটা গরম থাকতো তাহলে বোঝা যেত যে হাঁটাটা কতটা কষ্টের ছিল। যেহেতু তাপমাত্রাটা স্বাভাবিক ছিল, হাঁটতে কিন্তু মজাই লাগছিল। রাস্তা পার হয়ে আসার পর অটোর কাছে দেখলাম যে মেশুর অটো ফুরানো হয়ে গেছে, আর বললো তোমরা উঠে বসে পড়ো। তারপর একজন একজন করে আমরা উঠে কিন্তু বসে পড়লাম।
দুষ্টবুড়া তো রাস্তাতে যা যা দেখতেছিল
সবকিছুই আমার সঙ্গে একটু পর পর ডেকে ডেকে বলতেছিল। ও যা পাকনা হইছে, যা দেখে সবই বুঝে। এই দেখো আবার হাত দিয়ে দেখাচ্ছিল, ওইদিকে বে দেখা যাচ্ছে।
নাক
নাকুগাঁও বর্ডারে যাওয়ার আগেই কিন্তু মাসিরা যেইখানে জায়গা কিনেছে সেইখানে নেমে আমরা জায়গাটা দেখব, তারপর আবার অটোতে চড়ে যাব নাকুগাঁও বর্ডারে।
সবাই
সবাই একসাথে হলে কত রকমেরই যে কথাবার্তা মনে হয়, আর কত রকমেরই কথাবার্তা বলতে বলতে আমরা কিন্তু সবাই মজা করেই যাচ্ছিলাম বেশ। আর এইগুলো রাস্তা দিয়ে যেতে বেশি ভালো লাগে, কারণ যে কোনো রকমের বড় গাড়ির চাপ নেই, আর পাহাড়ি রাস্তাগুলো কিন্তু এমনিতেই যেতে বেশি মজা লাগে।
বে
শুধু শুনেছিলাম যে মাসিরা এই দিকটাতে জায়গা রেখেছে, কিন্তু কোন জায়গাটায় আর রাস্তার সাইডেই যে এরকম সুন্দর একটা জায়গা তারা রেখেছে তা কিন্তু কখনো দেখাই হয়নি।
এই
এখানে এক শতাংশ জায়গা ছিল, আর এক শতাংশ জায়গায় যে পরিমাণে এতটা হয় সেটা আমার ধারণা ছিল না। আমি ভাবতাম যে এক শতাংশ জায়গা মানে খুবই অল্প জায়গা, জায়গার আকারটাও কিন্তু অনেক সুন্দর ছিল।
খুব বেশি
বেশি ফরওয়ার্ড মনে হচ্ছিল যে একটা মেন রোডের সঙ্গে জায়গাটা থাকার কারণে, আর আশেপাশে ওইরকম একটা বেশি কিন্তু ঘর বাড়ি নেই।
জায়গা
জায়গাটা দেখার পর কিছুটা সময় দাঁড়িয়ে টাড়িয়ে থেকে আমরা কিন্তু আবারও অটোতে উঠে গেলাম, আর এইবার চলে যাচ্ছি সবাই মিলে নাকুগাঁও বর্ডারে। সীমান্তবর্তী যেহেতু একটা এলাকা, সেই জন্য দেখার আকর্ষণটাও অনেকের বেশি থেকে থাকে। দিদারা আগে কখনো দেখে নাই, যার জন্য আরো তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল।
না
নাকুগাঁওয়ের ডানে আর বামে এখন যেদিকেই তাকাবে সেই দিকেই শুধু বড় বড় আর ছোট ছোট পাথরই দেখতে পারবে, আর এই পাথরগুলো ইন্ডিয়া থেকে আসে। তোমাদেরকে হয়তো বা আরো একটা ব্লগে আমি বলেছিলাম যে এই পাথর বা এই জায়গাটা সম্বন্ধে। তখন আমরা কীর্তন শুনতে এসেছিলাম। এগুলো লাইসেন্স করে আনা হয় ইন্ডিয়া থেকে, আর এটা এক ধরনের ব্যবসাও বলতে পারো। ইন্ডিয়া থেকে আনার পর বাংলাদেশে এইগুলোকে বড় বড় পাথর থেকে ছোট ছোট পাথর বানানো হয়। ইন্ডিয়ার কাছাকাছি এসে ইন্ডিয়ার আর কি দেখাবো, যার জন্য কিন্তু ইন্ডিয়ার একটা গাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ট্রাকটা দেখলে, এই ট্রাকটা করেই কিন্তু ইন্ডিয়ার থেকে এই পাথরগুলো আসছে। আর এই পাথরগুলো যখন আসে তখন এইখানে বিজেপি ক্যাম্প আছে, সেইখানে চেক করে তারপর পাঠায়। আমরা যেরকম আজ এইখানে ঘুরতে এসেছি, এরকম কিন্তু আরো অনেক মানুষই এইখানে এসেছে ঘোরার জন্য। আর আজকেই না, প্রতিদিনই কিন্তু এরকম মানুষজন আসে। বর্ডারের সামনে যাওয়ার জন্য একটু অনুরোধ করছিল মেশু বিজেপি ক্যাম্পে গিয়ে, আমি আবার একটু ভিডিও করতে নিয়েছিলাম, তখন ওরা আবার ওইখান থেকে বলতেছে ভিডিও করা যাবে না। প্রথমে মেশুকে নাই করে দিয়েছিল যে ওইখানে নাকি যাওয়া যাবে না। তারপর আমার যে দিদা আছে, I mean আমার মার যে মাসি আছে, সে বলতেছে আমি ময়মনসিংহ থেকে এসেছি, আমাকে একটু ঘুরে দেখানোর জন্য এইখানে নিয়ে আসছে, একটু সুযোগ দেন, আমরা গিয়ে সামনে থেকে একটু দেখে আসি। তারপর তার অনুরোধে কিন্তু আমাদেরকে কিছুটা সময় দিল। আর এই যে এইখানটাতে দাঁড়িয়ে আমরা ইন্ডিয়ার ওই যে সীমান্তটা দেখলাম, তাও কিন্তু অনেকটা দূরেই ছিল। যেরকম আমাদের এই দিক দিয়ে একটা বিজেপি ক্যাম্প আছে বাংলাদেশের, ওইদিকেও কিন্তু একটা বিজেপি ক্যাম্প আছে, সেইটা হচ্ছে ইন্ডিয়ার। আর এই যে নাকুগাঁও স্থলবন্দর কিছুটা সময় থাকার পর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর আমরা আসতে আসতেই কিন্তু সন্ধ্যায় হয়ে গেছিল। মাসি আগেই বলতেছিল যে যাচ্ছ তো, যেতে যেতেই হয়তো বা একদম সন্ধ্যা হয়ে যাবে, কি আর দেখবে। তারপরেও বললাম যে চলেন সবাইকে নিয়ে এসেছি, একটু দেখিয়ে চলে আসবো। তারপর এই যে ওইখান থেকে চলে আসতে আসতে এইখানে আসার পরপরই একদম সন্ধ্যার আজান দিয়ে দেয়। সন্ধ্যা হয়ে যাওয়াতে ভালো করে কোনো আর পিকচার তোলা হয়নি, যার জন্য বেশি খারাপ লাগছিল। আমি একটু রেডিমেডি হয়ে এসেছিলাম যে কয়েকটা পিকচার নিব বলে, কিন্তু আমি সবসময় লেট করে ফেলি, যার জন্য করে কিন্তু আর ওই রকম ভাবে এই জায়গাগুলোতে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারলাম না। আর এইখানের জায়গাটা অনেক সুন্দর, সবাই আসে আর অনেক অনেক সুন্দর কিন্তু পিকচারও নেই। আমি আবার মেশুর সাথে এটা দুঃখ প্রকাশ করতেছিলাম, মেশু বলতেছে আমার কি দোষ বলো, তোমাদেরকে তো অনেক আগে আমি নিতে এসেছিলাম, তুমি তো দেরি করলে। আমি বললাম কি আর করার, অন্য কোনো এক সময়
দিনের যখন আলো থাকে তখন দুষ্টপুরার বাবার সঙ্গে আসবো, আর এইখানটাতে অনেক অনেকগুলো ছবি তুলবো। বর্ডারের নিচে যে কীর্তনটা হয় বাংলাদেশে, সেইখানেও গিয়ে কিন্তু আমরা প্রণাম করে এসেছি। আর এখন নাকুগাঁও স্থলবন্দরকে টাটা করে আমরা এবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখা বা ঘোরার মতো কিন্তু তেমন কিছুই নেই, তারপরে ওই জায়গাটাতে দেখার জন্য কিন্তু অনেক অনেক মানুষ যায় আর অনেক ভালো লাগে। বাসায় আসার পর সবাইকে নিয়ে একটা চা আর মুড়ির আড্ডা হলো। মুড়ি চা খাওয়া শেষ করে সবাই মিলে চলে গেলাম গোপার বাড়িতে। প্রণামী টাকাটা দুষ্টবুড়া হাতে দিয়ে বলছিলাম যে দান বক্সে ফেলে দেওয়ার জন্য, সেটাই সে বারবার ফেলে দেওয়ার চেষ্টা করতেছিল। এক পর্যায়ে কিন্তু সে সাকসেসফুল হয়েছিল। এই যে তার হাতে কিন্তু এখনো টাকাটা রয়েছে। আর ফেলে দেওয়ার পর তাকে জিজ্ঞাসা করছিলাম যে বাবা টাকা কোথায়, সে আবার হাত ঘুরিয়ে দেখাচ্ছিল যে টাকা নেই। মন্দির থেকে বাসায় যেতে রাত্র বারোটার মতো বেজে গিয়েছিল। আর তারপর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য।